নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ ভিডিও। দর্শকগণ, আমরা পরীর সাধনা তো অনেক দেখলাম বা অনেক মানুষ এই পরীর সাধনা করছেন এবং তার প্রত্যক্ষ অনুভবও পাচ্ছেন। দর্শকগণ, আজ আমরা জানব এই ভিডিওর মাধ্যমে যে পরীকে বশীকরণ করা কিভাবে যেতে পারে বা কিভাবে তাকে বশীকরণ করবেন, এর জন্য কোন মন্ত্র লাগাবেন, তার বিধিবিধান কি, এই সম্পর্কে আজকের এই ভিডিও। তো দর্শকগণ, এই কাজটি যখন করবেন তখন কিন্তু আপনাকে তার আগের সাত দিন সাত্ত্বিক ভাব অনুসরণ করতে হবে। অর্থাৎ আপনাকে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, বিড়ি, সিগারেট ইত্যাদি নেশালি দ্রব্য কোনো নেওয়া চলবে না। এরপর আপনারা এই সাধনাটি করতে পারেন। আপনারা যে কোনো শনি কিংবা মঙ্গলবার এই সাধনাটি করবেন এবং এই কাজটি যখন করবেন তখন কিন্তু রাত্রিকালীন এই এই সাধনা, ঠিক আছে, এই সাধনা আপনাকে রাত্রির সময় করতে হবে এবং রাত বারোটার পর এই সাধনা আপনাকে করতে হবে। এতে কি করবেন, এতে আপনি সঙ্গে নিয়ে যাবেন পাঁচটি মোমবাতি এবং পাঁচটি ধূপকাঠি, এবং ধূপকাঠি যেগুলো নেবেন যেন খুব ভালো সুগন্ধিত হয় এবং ওই জায়গাতে, যে জায়গাতে আপনি কাজটি করছেন সেখানে গোলাপ জল ছিটিয়ে দেবেন এবং একটি গ্লাসে করে গাইয়ের দুধ নিয়ে যাবেন এবং কাঁচা দুধ হবে, সেটা দুধ গরম বা প্যাকেটের দুধ চলবে না, কাঁচা গাইয়ের দুধ চাই এবং পাঁচটি আম পাতা চাই কিংবা তিনটি নিয়ে যাবেন, এতেই কাজ হবে। আপনারা সর্বপ্রথম ওই দিন রাত বারোটার পর একটি নির্জন একাকী স্থানে যাবেন যেখানে কোনো লোককার কোনো এন্ট্রি থাকবে না এবং এই কর্মটি পুরো নগ্ন অবস্থায় করতে হবে। আপনার শরীরে কোনো ধরনের কোনো কাপড় থাকবে না, এটা জেনে রাখুন। আপনি সর্বপ্রথম ওইখানে গিয়ে নগ্ন হওয়ার পর আপনি ওই জায়গাটিতে গোলাপ জল ছিটিয়ে দেবেন। ছিটিয়ে আপনারা ওই জায়গাতে, যে জায়গাতে আপনি ওই সাধনাটি বা এই বশীকরণ মন্ত্রটিকে সিদ্ধ করবেন এবং সেই শক্তিকে ডাকবেন, তো ওই জায়গাটিতে আপনি সর্বপ্রথম গোলাপ জল ছিটিয়ে শুদ্ধ করে নিলেন। এরপরে আপনি ওই জায়গায় দাঁড়িয়ে পূর্ব দিক কিংবা উত্তর দিকে মুখ করে আপনি দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনারা ওই যে দুধের গ্লাসটি নিয়ে গেছেন ওই গ্লাসের মধ্যে তিনটি আম পাতা আপনি ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দেওয়ার পর আপনারা এই সাধনার যে মন্ত্র, ওই মন্ত্রকে আপনাকে একুশ বার কিংবা একান্ন বার ফুঁক মারতে হবে এবং পড়ে ফুঁক মারতে হবে।
এবং ফুঁক মারার পর আপনারা ওই দুধটিকে খেয়ে নেবেন। খাওয়ার পর আপনি ওই জায়গায় দাঁড়িয়ে বলবেন যে এই মন্ত্রের যে শক্তি বা মুয়াক্কেল আছেন তিনি জলদি আমার সামনে হাজির হন। এই মন্ত্রের যে মুয়াক্কেল বা শক্তি আছেন তিনি আমার সামনে জলদি সে জলদি হাজির হন। এইভাবে আপনি তিনবার জোর করে বলবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওই পরী এসে হাজির হবে। যে পরী ওই সময় উপলব্ধ আছে বা যে আপনার সামনাসামনি আছে সে এসে হাজির হবে। যখন হাজির হবে তার কাছে বচন নেবেন এবং তাকে বচনবদ্ধ করবেন। দর্শকগণ, এই হলো আজকের বিশেষ সাধনার বিষয়বস্তু। এবং এই সাধনা যখন করবেন তখন শরীর বন্ধন অতি অবশ্যই করে যাবেন এবং আপনার পূর্বপুরুষ, কুলদেবতা, কুলদেবী সবাইকে জানিয়ে যাবেন। এইসব জিনিসগুলো যেন ভুল না হয়, তাহলে কিন্তু সাধনা হবে না। এরপর আসি মন্ত্রটি। এই মন্ত্রটি স্ক্রিনে আমি দিচ্ছি না, এটা আমি ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। মন্ত্রটি আমি বলে দিচ্ছি ভালোভাবে, আপনারা ভালোভাবে শুনবেন। ইয়া ছিন ছিন বা ছিন, ইয়া পরি লাল নীল তা ছিন জিন, পরি বৈশ্যামু গচ্ছ উরু উরু স্বাহা। আর একবার বলছি, ইয়া ছিন ছিন বা ছিন, ইয়া পরি লাল নীল তা জিন, পরি বৈশ্যামু গচ্ছ গচ্ছ উরু উরু স্বাহা। এই হলো এই পরী বশীকরণ মন্ত্র। এই পরী বশীকরণ মন্ত্রটিকে আপনারা ওই জায়গায় দাঁড়িয়ে একুশ বার বলবেন এবং ওই দুধের গ্লাসে ফুঁক মারবেন। এটি কিন্তু ভুলে যাবেন না। যদি কোনো মন্ত্রকে আপনাকে কাজ করতে হয়, মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরই মন্ত্র কাজ করে। মন্ত্র আপনি কাগজ দেখে দেখে বললেন কাজ করবে না। এবং এই সব কাজ করতে গেলে দীক্ষায় দীক্ষিত ব্যক্তিই করবেন। আপনাকে এই জন্য এই মন্ত্রের একটা দীক্ষা নিয়ে কাজটি আপনারা করবেন, অতি অবশ্যই এই কাজ সিদ্ধ হবে। আপনারা কম সময়ের মধ্যে যদি পরীকে বশ করতে চান, পরীকে আপনার হাতের নাগালের মধ্যে চান, যা দিয়ে আপনি বিভিন্ন কাজ করাতে পারবেন, যেমন শঠকর্মের প্রতিটি কাজই আপনি করাতে পারবেন। যদি কোনো মানুষের মধ্যে আপনি বিভেদ সৃষ্টি করতে চান বা কারো মন পেতে চান, তাহলে কিন্তু এই সব পরীর শক্তি দারুণ কাজ করে। এরা যে কোনো সময় আপনাকে মালামাল করে দিতে পারে। আপনারা এটা করে দেখুন, আপনাদের জীবনে যত সমস্যা আছে সেই সব সমস্যাগুলোর সমাধান হবেই হবে। আপনি নিজের ছাড়াও আপনি আপনার আত্মীয়, আপনার পড়োশি সবার কাছে একটা প্রিয় বস্তু হয়ে উঠবেন এবং আপনি তাদেরও কল্যাণ সাধন করতে পারেন। একটা কথা মনে রাখবেন, মানুষের ভালো কাজের জন্যই কোনো শক্তিকে কাজে লাগাবেন, খারাপ কাজের জন্য শক্তিকে লাগাবেন না। এতে আপনার নিজের ক্ষতি হবে, অন্যের কিছুই হবে না, এটা মনে রাখুন। আর যে মানুষ শক্তির বলে বলিয়ান হয়ে কোনো অন্য মানুষের ক্ষতি করে, তাদের কিন্তু জীবনে শান্তিও হয় না, তারা কিন্তু অচিরেই ওই কালের গর্তে চলে যায়। এটা মনে রাখবেন বারবার। আপনি যাকে কষ্ট দিচ্ছেন সে যতটা না কষ্ট পাবে, আপনি, আপনার পরিবার, আপনার স্ত্রী, পুত্র, কন্যা, এরা এর চেয়েও বেশি পরিমাণ কষ্ট পাবে। তাই দয়া করে যারা সাধনা করছেন, সাধনার অপব্যবহার করবেন না, সাধনার অপব্যবহার করবেন না এবং সাধনার শক্তিকে আপনারা গলদ রাস্তায় পরিচালিত করবেন না। দর্শকগণ, এই সাধনা বা এই পরী বশীকরণ মন্ত্র যে আমি দিলাম, এটির দুর্ব্যবহার করবেন না এবং এই সাধনা যখন করবেন অতি অবশ্যই আপনার গুরুর অনুমতি ছাড়া কোনো মতেই এই কাজ করবেন না। আপনি আপনার গলায় রক্ষামালা অতি অবশ্যই পরে যাবেন। রক্ষামালা না থাকলে যে কোনো শক্তি এসে আপনাকে বিব্রত করতে পারে, আপনার মধ্যে ভয় সৃষ্টি করতে পারে, আপনার শরীরে আঘাতও হানতে পারে। তো দর্শকগণ, যখনই যাবেন গুরুর আদেশ মেনে তার সাথে কথাবার্তা বলে আপনারা যাবেন। পরী অতি অবশ্যই আসবে, এটা মনে রাখুন। যাদের মনের মধ্যে দ্বিধা বিভক্তি আছে তারা এইসব ভিডিও থেকে দূরে থাকবেন, বা যাদের এইসব জিনিসে বিশ্বাস নেই তারাও এইসব ভিডিও দেখবেন না। তারাই দেখবেন যারা বিশ্বাস করেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। কারণ আমাদের মধ্যে সেই ধৈর্য শক্তি নেই বা সেই ধরনের কানেক্টিভিটি নেই, যার জন্য আমরা এইসব শক্তিগুলো প্রত্যক্ষ অনুভব করতে পারি না। শক্তি আগেও ছিল, আজও আছে, আজীবন থাকবে। এই ব্রহ্মাণ্ড যতদিন থাকবে ততদিন শক্তিও থাকবে। আর আমার ভিডিও দেখে বা আমার ভিডিও পেয়ে যদি কারো গাত্রজ্বালা করে, সেই সব ব্যক্তিগুলো আমার চ্যানেল থেকে দূরে থাকবেন, তাদের আসার কোনো দরকার নেই বা আমার ভিডিও দেখারও দরকার নেই। তো দর্শকগণ, আজ আমি যাদের উদ্দেশ্যে বলছি, যারা এসব জিনিস বোঝেন, জানেন, দেখেছেন, অনুভব করেছেন, সেই সব ব্যক্তিবর্গের জন্য এই ভিডিও দিলাম। তারা অতি অবশ্যই করবেন এবং জীবনে কিছু একটা করার ইচ্ছা জাগিয়ে করবেন। আপনাদের জীবনে শান্তি আসুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার আশপাশের মানুষদের সুস্থ থাকতে সাহায্য করুন, এটাই আমার মনের ইচ্ছা বা মনের কামনা।
দর্শকগণ, এই সাধনাটি বা এই প্রয়োগ অনেকেই করেছেন, এটা মনে করবেন না যে এটা প্রথমবার দেওয়া হচ্ছে, এর আগেও অনেকে করেছেন। যারা করেছেন তারা প্রত্যক্ষ দর্শন এবং তার স্বীকৃতি লাভ করেছেন। তারা আজ কেউ মুখ খুলবেন না, কেউ মুখ খুলবে না, কারণ তারা সবাই জানে যদি আমি আমার অঙ্গীকারবদ্ধতা ভঙ্গ করি তাহলে ওই পরী আমাকে ত্যাগ করবে। এই জন্য যারা সাধনা করেন তারা সব লুকিয়ে যান, তারা সব শক্তির অধিকারী হয়েও কারো কাছে বলেন না। ভালো থাকুন। জয় তারা, জয় বাম, জয় তারা, জয় তারা, জয় জয় তারা।